আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। কিডস ক্রিয়েশন টিভির শিশুদের প্রশ্নোত্তরমূলক জনপ্রিয় ধারাবাহিক অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, এবারের পর্বে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছেন অতিথি হিসেবে এইচ এম রবিউল হাসান। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আদিয়ান সামিন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিডস ক্রিয়েশন টিভির আজকের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
তোমাকেও অনেক অনেক মোবারকবাদ এবং স্বাগতম।
প্রিয় দর্শক, এছাড়াও আমাদের মাঝে প্রশ্নকর্তা হিসেবে অনলাইনে যুক্ত আছে ফাবিহা আফসারা নওশিন, তানিয়া মেহরিন, আহ হাসান আল বান্নাহ মুজাহিদ, নাবিহা বারি সালওয়া। আর উপস্থাপনায় আছি আমি আদিয়ান সামিন। প্রিয় দর্শক, আর কথা নয়, চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে। তার আগে একটি অনুরোধ করব, কিডস ক্রিয়েশন টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে ফাবিহা আফসারা নওশিন। নওশিন, তুমি তোমার প্রশ্ন করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুতুল দিয়ে কি খেলা জায়েজ আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লাহ ওয়া বা'দ। আমি শুরুতেই ফাবিহা আফসানা নওশিন মামুনি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি তোমার চমৎকার প্রশ্নের জন্য। পাশাপাশি আমি আরো ধন্যবাদ জ্ঞাপন করছি কিডস ক্রিয়েশন টিভির কর্তৃপক্ষকে আমাকে এই চমৎকার প্রোগ্রাম ইনভাইট করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা নিবেদন করছি এবং চমৎকার একটি আয়োজন সম্মিলিতভাবে তোমাদের সবাইকে এখানে সন্নিবেশিত করার মতো তৌফিক নসিব করার জন্য। জি মামুনি, তুমি যে প্রশ্নটি করেছো পুতুল দিয়ে খেলা করা যাবে কিনা, আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে তাকাই সেখানে আমরা দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বাচ্চাদের জন্য পুতুল দিয়ে খেলাটাকে জায়েজ করেছেন, অর্থাৎ এটাকে অনুমোদন দিয়েছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকলেন, তখন তিনি দেখলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তখন বয়সে ছোট ছিলেন, তিনি পুতুল দিয়ে খেলা করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি পুতুলগুলো লুকিয়ে রাখলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি লুকালে আমি দেখি তো। তখন তিনি যখন দেখলেন যে পুতুল দিয়ে খেলা করছিল, তিনি হাসলেন, তিনি কিছু বললেন না। তার মানে তিনি বোঝাতে চাইলেন বাচ্চাদের জন্য, ছোট মামুনি তোমরা যারা আছো তোমাদের জন্য পুতুল, পুতুল দিয়ে খেলা করাটা দোষণীয় কিছু নয়, পুতুল দিয়ে খেলা করা যাবে। কেমন?
তবে খেয়াল রাখতে হবে যেন অনেক পুতুল দিয়ে খেলা করতে করতে পড়াশোনার সময় নষ্ট না হয়ে যায়, নামাজ ছুটে না যায়, কোরআন তেলাওয়াত মিস না হয়ে যায়, এগুলোও খেয়াল রাখতে হবে। কেমন মামুনি? আশা করি তুমি উত্তরটি পেয়েছো।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে চমৎকার উত্তর দেওয়ার জন্য। আমাদের মতন শিশুদের মনে এই প্রশ্নটি অনেক সময় ঘুরে বেড়ায়, কিন্তু আমরা আসলে সুযোগ পাই না যে কোথায় বলবো, কার কাছ থেকে উত্তরটি নিব। প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে তানিয়া মেহরিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করেছেন?
মামুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন, তাই না? তা আমাদের মনে প্রশ্ন হলো, আমাদেরকে তিনি কেন সৃষ্টি করেছেন? এর উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তার মানে তোমার যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন। অর্থাৎ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। তার মানে হচ্ছে আমরা জীবনে যা কিছু করব, আমরা খাওয়া দাওয়া করব, আমরা পড়াশোনা করব, আমরা ব্যবসা বাণিজ্য করব, আমরা চাকরি করব, আমরা ঘুরতে যাব, সবকিছু আমরা করব, কিন্তু সবকিছু করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সিস্টেম, যেই স্টাইল আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেই স্টাইল অনুযায়ী করতে হবে। তাহলেই আমাদের সকল কাজের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করা হবে, আল্লাহর ইবাদত করা হবে। আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। তুমি কি বুঝতে পেরেছো মামুনি?
জি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে। প্রিয় দর্শক, এ পর্যায়ে প্রশ্ন করবে হাসান আল বান্নাহ মুজাহিদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। হাসান আল বান্না মুজাহিদ, আব্বুজি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমার প্রথম প্রশ্ন হলো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলায় কেমন ছিলেন?
আচ্ছা আচ্ছা, ছোটবেলায় কি দেখতে কেমন ছিলেন, নাকি তিনি আচার আচরণে কেমন ছিলেন, চরিত্রে কেমন ছিলেন?
দেখতে কেমন ছিলেন?
দেখতে কেমন ছিলেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো। আহ হাসান আল বান্না মুজাহিদ, আ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছোট ছিলেন, তিনি সেই ছোটবেলা থেকেই দেখতে খুবই চমৎকার ছিলেন। যদিও তিনি ছোটবেলায় দেখতে এক্সাক্টলি কেমন ছিলেন এ ব্যাপারে হাদিসের মধ্যে অথবা ইতিহাসের মধ্যে খুব বেশি বর্ণনা পাওয়া যায় না। তবে যখন তিনি আস্তে, আস্তে একটু বড় হলেন, তিনি যখন যুবক বয়সে উপনীত হলেন, এরপরে যখন নবুয়ত পেলেন, তখনকার সময়ে তার সকল বিষয়, তিনি দেখতে কেমন ছিলেন, তার মাথার চুলগুলো কেমন ছিল, তার দাড়ি কেমন ছিল, তার হাত কেমন ছিল, তার দেহর গড়ন কেমন ছিল, সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা এসছে। কারণ হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট, তখন তো কেউ জানতেন না যে তিনি এত বড় একজন বিখ্যাত মানুষ হবেন। তিনি যে মানবতার মুক্তির দিশারি হিসেবে পরবর্তীতে আত্মপ্রকাশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে বাছাই করবেন, এটি তো তখন মানুষ বুঝতে পারেনি। তাই তার ছোটবেলার অনেক কিছুই তারা ইতিহাসের পাতায় লিখতে পারেননি। কেমন? তারপরেও আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় তিনি দেখতে ছিলেন খুবই মধ্যম গড়নের। তিনি খুব বেশি লম্বাও ছিলেন না, আবার খুব বেশি খাটোও ছিলেন না। তিনি অনেক বেশি মোটাও ছিলেন না, আবার তিনি একদম চিকনও ছিলেন না। আর তার গায়ের রং ছিল, আমরা যেটা বলি যে বাদামি রং, বাদামি আ হোয়াইট যেটাকে বলা হয়। অর্থাৎ সাদা এবং বাদামি রঙের মিশ্রণে যে কালার তৈরি হয় সেরকম একটি আ বর্ণ ছিল তার গায়ের রঙের। কেমন? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল, দাড়ি এগুলো ছিল খুবই ঘন কালো। অর্থাৎ কেমন যেন দেখলে মনে হতো যে আসমান থেকে মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ জমিনে নেমে এসেছে। এটা দেখতে যেমন সুন্দর লাগে, যেমন মায়াবী লাগে, যেমন চিত্তাকর্ষক লাগে, যেমন হৃদয় জুড়ানো লাগে, চোখ জুড়ানো লাগে, রাসূল আকরাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে তার চেয়েও অনেক বেশি সুন্দর ছিলেন। কেমন?
জি।
প্রিয় দর্শক, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে অনেক সুন্দর ছিলেন। আমরা বিভিন্ন বই থেকে সেটি জানতে পেরেছি এবং স্যারের কথার মাধ্যমে তো আরো ভালোভাবে জানতে পেরেছি। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে নাবিহা বারী সালওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি যখনই কোরআন পড়তে যাই তখনই আমার অনেক ঘুম পায়, এতটাই ঘুম পায় যে আমি কিছুতেই সজাগ থাকতে পারি না। আর পড়া থেকে উঠে যাওয়ার সাথে সাথেই ঘুম শেষ। এটা সব সময় হয়, সকালে, দুপুরে কিংবা রাত। এখন আমি কি করতে পারি? এটা আমার জন্য খুবই কষ্ট।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুবই চমৎকার প্রশ্ন করেছো আম্মুজি এবং তোমার প্রশ্নটি আসলে আমাদের অনেকেরই ছোটবেলার মনের প্রশ্ন ছিল। কিন্তু তখন কিন্তু আমরা জিজ্ঞেস করার মতো এতরকম আ সুন্দর, সুন্দর প্ল্যাটফর্ম পাইনি যে কার কাছে জিজ্ঞেস করব। চাইলেই আমরা কোন স্কলারকে রিচ করতে পারতাম না। যাই হোক, তুমি যে প্রশ্নটি করেছো যে কোরআন পড়তে বসলেই আমার ঘুম পায়। এর কারণ কি তুমি কি বলতে পারবে? আচ্ছা, এর মূল কারণ হচ্ছে যখনই আমরা কোরআন পড়তে বসি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান, ফেরেশতারা খুশি হয়ে যায়। কিন্তু একজন খুব অখুশি হয়। সে চায় না যে আমরা কোরআন তেলাওয়াত করি। সে চায় না যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আ কোরআন তেলাওয়াত করে সওয়াব অর্জন করি, আমরা নেকি পাই, এটি সে চায় না। আর সে হচ্ছে কে? শয়তান আল মারদুদ। সুতরাং যখন আমরা কোরআন তেলাওয়াত করতে বসি, শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদের চোখে ঘুম পাড়িয়ে দেয়। তখন আমাদের চোখের পাতা কোনোভাবেই আমরা খুলে রাখতে পারি না। মনে হয় চোখের পাতার উপরে অনেক ভারী কিছু চাপিয়ে দেয়া হয়েছে। চোখ বন্ধ হয়ে আসে, ঘুমের ঘোর চলে আসে, তাই না? অলসতা চলে আসে। এর কারণ হচ্ছে শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান চায় না যে আমরা কোরআন তেলাওয়াত করি। শয়তান চায় না যে আমরা কোরআন পড়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় মানুষ হয়ে যাই। তাহলে আমাদের কি করণীয়? করণীয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন তিলাওয়াত করতে বসবে তখন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করবে। আমরা যেমন শুরুতে পড়ে নেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও যদি কোরআন তেলাওয়াতের মাঝে মাঝে তোমার ঘুম পায় তখন আবার তুমি পড়ে নিবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান তোমার থেকে দূরে চলে যাবে। এরপরে তুমি দোয়া পড়ে নিবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেমন? এবার আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কোরআন পড়তে চাই, আমাকে তুমি ঘুম দূর করে দাও। এগুলো হচ্ছে দোয়া। আর প্র্যাকটিক্যালি কি করা যেতে পারে? প্র্যাকটিক্যালি শয়তানকে দূরে সরিয়ে দেওয়ার জন্য যখনই ঘুম পাবে তুমি একটু তোমার জায়গা চেঞ্জ করবে। যেখানে বসেছিলে সেখান থেকে নড়ে একটু এ জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় গিয়ে বসবে। অথবা তুমি একটু গিয়ে চোখে পানি দিয়ে আসবে, যাতে চোখ থেকে ঘুম চলে যায়। আর হচ্ছে তুমি দেখবে যে তুমি কখন কোরআন পড়তে বসলে তোমার ঘুম পায়। তুমি তোমার সময়টাকে প্রয়োজনে একটু পরিবর্তন করে নিবে। অনেক সময় আছে আমরা যখন ফজরের পরে কোরআন তেলাওয়াত করি আমাদের একটু ঘুম পায়। যদি একটু ঘুম পায় আমি একটু তেলাওয়াত করে এরপর একটু হাঁটাহাঁটি করব, করে আবার এসে আমি তেলাওয়াত করতে বসবো। অথবা যদি ফজরের পরে আমি তেলাওয়াত করতে না পারি, আমি চেষ্টা করব একটু বিকেলে করার জন্য। বিকেলে না পারলে রাতে করার জন্য। অর্থাৎ আমি টাইমটাকে একটু ভাগ, ভাগ করে নিব। তাহলে আমরা কয়টি সলিউশন বললাম? এক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় প্রার্থনা করা। দ্বিতীয় হচ্ছে প্রয়োজনে একটু চোখে পানি দিয়ে আসা, যাতে করে ঘুম চলে যায়। তৃতীয় হচ্ছে একটু জায়গা পরিবর্তন করা। একটু পড়া, আবার একটু হাঁটাচলা করে এসে আবার তেলাওয়াত করতে বসা। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের সকল ধরনের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে মুক্ত রেখে আমাদেরকে বেশি, বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শয়তান আসলেই মানুষের ভালো কিছু চায় না। সে চায় যে সে নিজের মতন নিজের মতন মানুষকেও জাহান্নামে নিয়ে যাবে।
কক্ষনোই না।
হুম।
স্যার, আমি আপনার কাছে এখন একটি প্রশ্ন করতে চাই।
অবশ্যই আদিয়ান।
স্যার, আমরা জানি বদনজর সত্য, কিন্তু আমরা বদনজর থেকে কিভাবে বাঁচতে পারি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে তোমাদের এই ক্রিয়েটিভ প্রশ্নগুলো দেখে আমার মন চায় আমিও তোমাদের মতো ছোট্টবেলায় ফিরে যাই। ফিরে গিয়ে আবারও আমি এরকম চমৎকার, চমৎকার প্রশ্ন করি যারা বড়, বড় আলেম আছেন তাদেরকে, যারা স্কলার আছেন তাদেরকে। জি আদিয়ান, বদনজর সত্য। রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, অর্থাৎ মানুষের বদনজর যে মানুষের উপরে লাগে, শুধু মানুষের উপরে না, পশু পাখির উপরেও লাগতে পারে, কোনো ফসলের উপরেও লাগতে পারে, কোনো গাছের উপরেও লাগতে পারে। এটি সত্য। এখান থেকে বাঁচার জন্য কি করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুই ধরনের মেডিসিন শিখিয়ে দিয়েছেন, দুই ধরনের রেমেডি। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, যেমন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াটি পড়তে হবে। আরো একটি দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাররি মা খালাক, এটি পড়তে হবে। আর পাশাপাশি যেটি বললাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একদম সহজ, এটিও পড়তে হবে। এটি হচ্ছে কোরআন এবং সুন্নাটিক রেমেডি। আরেকটি হচ্ছে আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে প্র্যাকটিক্যালি। সেটি কি? বদনজর কেন লাগে দেখো, আমরা যখন অনেক সময় এমন হয় আমাদের অনেকের ছোট বাবুদের ছবি আমরা ফেসবুকে ছেড়ে দেই, ফেসবুকে আমরা প্রোফাইলে আ দিয়ে দেই অথবা আমরা পোস্ট করি যে আমাদের খুব সুন্দর একটি সন্তান হয়েছে অথবা আমার ভাগ্নে হয়েছে, আমার ভাতিজা হয়েছে। এই যে আমরা দিয়ে দেই, এটি দেয়া যাবে না। কারণ এটা সবাই তো সমান চোখে দেখবে না। কেউ দেখে বলবে মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বারাকা দান করুন, আল্লাহ কবুল করুন। কেউ আবার দেখে বলবে দেখছো বাচ্চাটা দেখতে কি মোটা, কেউ আবার দেখে বলবে দেখছো বাচ্চাটা দেখতে কেমন। এই কিন্তু তার বদনজর লেগে যাওয়ার খুবই আশঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। এজন্য আমাদেরকে কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন আমাদের বাচ্চাদের ছবি, ভালো কোনো কাজের ছবি একদম সচরাচর সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করা। দ্বিতীয় হচ্ছে নিজের কোনো শুভাকাঙ্ক্ষী ছাড়া সবার কাছে ভালো সংবাদগুলো বেশি বেশি বলে না বেড়ানো। কারণ তুমি যার কাছে বলছো সে হয়তো তোমাকে আপন মনে করে না, তোমার ভালো সংবাদ তার কাছে ভালো লাগে না, এজন্য সে তোমার ভালো জিনিস সহ্য করতে পারে না। কেমন? এজন্য তোমার ভালো জিনিসকে তুমি তোমার শুভাকাঙ্ক্ষী যারা, যারা তোমার প্রিয় মানুষ, যারা তোমার কল্যাণকামী, শুধুমাত্র তাদের কাছেই শেয়ার করবে, সকলের কাছে গড়পড়তায় শেয়ার করা যাবে না। এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বদনজর থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি স্যারের কাছ থেকে আমার প্রশ্নের উত্তর পেয়ে অনেক খুশি হয়েছি।
জাযাকুমুল্লাহু খাইরান।
আমরা অবশ্যই আমল করব যেন আমাদের বদনজর না লাগে এবং বদনজর লাগলে লাগলে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং আল্লাহর কাছে প্রার্থনা করব। প্রিয় দর্শক, আমি আবার চলে যাচ্ছি প্রশ্নকর্তাদের কাছে তাদের দ্বিতীয় প্রশ্ন উত্তর শোনার জন্য। প্রথমে প্রশ্ন করবে ফাবিহা আফসারা নওশিন।
দুই নম্বর হচ্ছে প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন কেন কি সৃষ্টি করছেন করেছেন?
আচ্ছা আম্মুজি, তোমার প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
জি।
আচ্ছা, আচ্ছা। অনেক, অনেক ধন্যবাদ আম্মুজি তোমাকে খুবই একটি চমৎকার প্রশ্ন করার জন্য। তুমি জানলে খুবই অবাক হবে যে এই প্রশ্নের উত্তর কিন্তু অনেকেই জানে না। তুমি যদি তোমার বন্ধু, বান্ধবী অথবা তোমার রিলেটিভস যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞেস করো, দেখবে অনেকেই পারবে না। কিন্তু আজকে তুমি উত্তরটি পেরে যাবে। কেমন? সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। দেখো কত চমৎকার জিনিস। আমরা সবাই কলমকে ভালোবাসি, তাই না? সবাই আমরা কলম ভালোবাসি না? সবাই আমরা কলম ভালোবাসি। কারণ কি? এই কলম দিয়ে আমরা লিখি, কলম দিয়ে আমরা ছবি আঁকি। কলম অর্থাৎ পেন্সিল, কলম একই জিনিস। এগুলো দিয়ে আমরা সুন্দর, সুন্দর আ পেইন্টিং করি, আমরা সুন্দর, সুন্দর আর্ট করি। আর এই কলম হচ্ছে শিক্ষাদানের অন্যতম একটি মাধ্যম। এখন তো কম্পিউটার এসেছে, ট্যাব এসেছে, সবাই আমরা টাইপ করি। যখন এগুলো ছিল না, এই কলমই ছিল মানুষকে শিক্ষা দেওয়ার একমাত্র মাধ্যম। আর দেখো আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব সময় চান আমরা যেন অনেক জ্ঞানী হই, আমরা যেন অনেক পড়াশোনা করি, আমরা যেন অনেক লেখালেখি করি। এজন্য রব্বুল আলামিন সর্বপ্রথম এই গুরুত্বপূর্ণ জিনিসটি সৃষ্টি করেছেন, আর তা হচ্ছে কলম। হাদিসের মধ্যে এসেছে আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কেমন? যদিও কিন্তু অনেকে ভুল জানে। অনেকে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছেন। আসলে এই কথাটি একটু দুর্বল রেওয়ায়াত। কেমন? সবথেকে গ্রহণযোগ্য রেফারেন্স হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। আমরা আশা করছি সেই কলমের সদ্ব্যবহার করে আমরা অনেক, অনেক বেশি শিক্ষিত হব, অনেক, অনেক বেশি পড়াশোনা করব, আর অনেক, অনেক বেশি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আরো ভালো করে জানতে পারবো ইনশাআল্লাহ। আম্মুজি, তোমার উত্তর পেয়েছো?
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার, আপনার কাছ থেকে আমরা এত চমৎকার সুন্দর সুন্দর উত্তর পাচ্ছি। উত্তর পেয়ে আমি অনেক অভিভূত হয়েছি, নিশ্চয় আমার দর্শকদেরও অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো লাগছে আদিয়ান, তোমাদের সাথে আবারও যুক্ত হতে পেরে আমারও অনেক ভালো লাগছে। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক, এবারে প্রশ্ন করবে তানিয়া মেহরিন।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের প্রিয় নবী যখন ছোট ছিলেন তখন কি সে খেলতে ভালোবাসতেন?
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন। আম্মুজি, তুমি কি খেলতে ভালোবাসো? এটা আগে বলো তো আমাকে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, হ্যাঁ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছোট ছিলেন তিনিও খেলাধুলা করতেন। তিনি বাচ্চাদের সাথে খেলা করতেন, বাচ্চাদের সাথে ঘুরতে যেতেন, কেমন? বাচ্চাদের সাথে সময় পাস করতেন। তবে তার প্রত্যেকটি কাজই ছিল একদম রুটিন মেপে মেপে। তিনি খেলার সময় খেলা করতেন, আবার কাজের সময় এসে কাজ করতেন, রেস্টের সময় রেস্ট করতেন। কেমন? তা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলা করতেন, তবে এটি কিন্তু তার অন্যান্য কাজে ডিস্টার্বিং হতো না, হ্যাম্পার করতো না। আমাদেরও খেলা করতে হবে তেমন করে, খেলার সময় খেলা, পড়ার সময় পড়া। কেমন?
জি।
জি, আমরা অবশ্যই খেলার সময় খেলা করব, পড়ার সময় পড়া করব। পড়ার সময় আমরা খেলবো না এবং খেলার সময় পড়বো না। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে হাসান আল বান্নাহ মুজাহিদ।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অনেকে তো নামাজ ঠিকমতো পড়ে না, তাহলে নামাজ না পড়লে কি শাস্তি পেতে হবে?
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন করেছো হাসান আল বান্না মুজাহিদ। তুমি যে প্রশ্ন করেছো, আল্লাহি এই প্রশ্ন অনেক বড় মানুষও করতে পারে না, তাদের মাথায় এগুলো আসে না। হ্যাঁ, অনেক মুসলমান আছে যারা নামাজ পড়ে না। যদি নামাজ না পড়ে অবশ্যই অবশ্যই তাকে পানিশমেন্ট পেতে হবে। খুবই ভয়ঙ্কর শাস্তি তার জন্য অপেক্ষা করছে। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, নামাজ পরিত্যাগ করে, সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কুফরি করছে। তার মানে হচ্ছে কেউ যদি নামাজ ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তার ঈমান আছে কি নাই এই ব্যাপারে কোনো গ্যারান্টি নাই। আর যার ঈমান নেই তার ব্যাপারে তো মহাভয়ঙ্কর দুঃসংবাদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনের মধ্যে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে। আর কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, একদিকে হচ্ছে তার ঈমান নিয়ে প্রশ্ন চলে আসবে, আর দ্বিতীয় হচ্ছে যদি ঈমান থাকেও অবশ্যই সে ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। কারণ নামাজ হচ্ছে এত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এইটি টু টাইমস বিরাশি বার নামাজের কথা বলেছেন। তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একবার বললেই যথেষ্ট ছিল, তিনি এতবার কেন বলেছেন? কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সুতরাং কেউ যদি নামাজ না পড়ে, ইচ্ছা করে ছেড়ে দেয়, অবশ্যই তাকে খুবই ভয়ঙ্কর পানিশমেন্ট পেতেই হবে।
জি, আমি কখনোই ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়বো না।
ইনশাআল্লাহ,
আল্লাহর পানিশমেন্ট মানে অনেক বড় এবং অনেক কষ্টদায়ক। আমরা সবসময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন প্রশ্ন করবে নাবিহা বারি সালওয়া।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কাউকে খুশি রাখা তো খুব ভালো কাজ। আমি আমার বন্ধুদের মিথ্যা বললে ওরা খুব খুশি হয়, এতে করে কি আমার গুনাহ হবে?
হুম, কাউকে খুশি রাখা খুব ভালো কাজ। তুমি দারুণ কথা বলেছ। এই যে তুমি একটি চমৎকার প্রশ্ন করেছো, আমি অনেক খুশি হয়েছি। তার মানে তোমার একটি ভালো কাজ হয়েছে। কেমন? কিন্তু সেই ভালো কাজ করতে গিয়ে তো আরেকটি খারাপ কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সব সময় সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীজি কি বলেছেন? আল কিযবু উম্মুল খতা, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। এজন্য মানুষকে খুশি করা নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু কাউকে খুশি করতে গিয়ে তো মিথ্যা কথা বলা যাবে না, কারণ মিথ্যা বলা খুবই ভয়ঙ্কর একটি পাপ। ব্যাপারটি হচ্ছে এমন যে তুমি মনে করো কাউকে খুশি করতে চাচ্ছ, একটি গিফট দিতে চাচ্ছ তোমার বন্ধুকে, তোমার বান্ধবীকে একটি গিফট দিলে সে অনেক খুশি হবে। তাহলে যদি আমি বলি তুমি কি একটা গিফট দোকান থেকে চুরি করে নিয়ে তাকে গিফট করতে পারবে? এটি পারবে না।
জি না।
কারণ গিফট দেয়া ভালো কাজ, সে খুশি হবে। কিন্তু তুমি তো তাকে খুশি করতে গিয়ে চুরির মতো একটি নিকৃষ্ট একটি খারাপ কাজ করতে পারবে না। ঠিক তেমনি ভাবে মানুষকে খুশি করা ভালো কাজ, তবে সেই খুশি করতে হবে বৈধভাবে, খুশি করতে হবে ন্যায়সঙ্গত, আ ন্যায়সঙ্গত যে আমাদের আচরণ আচরণগুলো আছে তার মাধ্যমে। অন্যায়ভাবে মিথ্যা বলে প্রতারণা করে কাউকে খুশি করা যাবে না। কেমন? তাহলে খুশি করার মাধ্যমে আমরা হয়তো একটু ভালো কাজ করবো, একটু সওয়াব পাবো, এর থেকে আমাদের পাপ অনেক বেশি হয়ে যাবে। সুতরাং মিথ্যা বলে কাউকে খুশি করা যাবে না। আল্লাহ আমাদেরকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আমরা কখনো মিথ্যা কথা বলবো না, সদা সত্য কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শায়েখ, আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে এসেছে, অনুষ্ঠানটিকে আমরা শেষ করতে পারি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা শেষ করতে পারি।
আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আ ধন্যবাদ আদিয়ান, আমাকে দর্শকদের উদ্দেশ্যে আ কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া নিবেদন করছি, যিনি আ আমাদেরকে তৌফিক নসিব করেছেন আজকের এই চমৎকার সন্ধ্যায় এত চমৎকার একটি আয়োজনে একত্রিত হওয়ার জন্য। আর দ্বিতীয় হত-, আ দ্বিতীয়ত হচ্ছে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা নিবেদন করছি কিডস ক্রিয়েশন টিভির প্রতি, আ যারা এই চমৎকার আয়োজন, আয়োজন আমাদের বাচ্চাদের জন্য করে যাচ্ছেন নিয়মিতভাবে, এবং যেখানে বর্তমানে, বর্তমানে সারা পৃথিবী জুড়ে বিশেষ করে আমাদের বাংলাদেশে বিভিন্ন আ যে কালচারাল আগ্রাসন চলছে, অর্থাৎ মিথ্যা, বেহায়াপনা, অশ্লীলতার সয়লাব চলছে আমাদের সমাজে, আমাদের টিভি সিরিয়ালগুলোতে, আমাদের ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, সেরকম একটি ভয়ঙ্করতম ফিতনার সময়ে যারা এই চমৎকার আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই আয়োজনকে অনেক, অনেক বেশি কবুল করেন এবং এটিকে যেন মুবারক করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া আমি করছি। এবং আমি আজকে এই আ কিডস ক্রিয়েশন টিভির মাধ্যমে এবং তোমার মাধ্যমে আমি সবার কাছে এই আবেদন রাখছি যে আমাদের জীবনের সবথেকে মহামূল্যবান সম্পদ হচ্ছে আমাদের শিশুরা, আমাদের বাচ্চারা। আমাদের জীবনে টাকা পয়সা কোনো কিছুই কোনো কাজে আসবে না যদি না আমাদের পরবর্তী জেনারেশন ভালো হয়ে গড়ে ওঠে, যদি না আমাদের বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হয়, তারা সুন্দর কালচারে তারা যদি নিজেদেরকে অ্যাডাপ্ট করতে না পারে, তাহলে আমাদের কোনো কিছুই, কোনো অর্জনই পৃথিবীতে কাজে লাগবে না। বরং আমাদের সন্তানরা আমাদের জন্য দোয়ার বদলে বদদোয়ার কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং যারা আমাদেরকে এখন দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আমি তাদের সবাইকে নিবেদন করব, সবাই যেন তাদের বাচ্চাদেরকে কিডস ক্রিয়েশনের মতো এরকম সুন্দর সুন্দর প্ল্যাটফর্মের সাথে যুক্ত করে দেন, যাতে করে তারা সঠিক পথ পেতে পারে, যাতে করে তারা সুন্দর সুন্দর প্রোগ্রামের সাথে নিজেদেরকে ইনভলভ রাখতে পারে। এবং সর্বশেষ আমি আমাদের এখানে যে মামুনিরা আছে তাদের সবাইকে, তোমাদের সবাইকে, হাসান আল বান্না, নাবিহা সারওয়া, ফাবিহা আফসানা, তাহনিয়া মাহরিন এবং আমার প্রিয় আদিয়ান সামিন, তোমাদের সবাইকে আজকের প্রোগ্রামে জয়েন করার জন্য আমার তরফ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যারকে। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। ধন্যবাদ জানাচ্ছি স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আমরা আমাদের জীবনের সকল সমস্যাকে কোরআন এবং হাদিসের আলোকে সমাধান করার চেষ্টা করব। এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রশ্নকারীদেরকে সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। প্রিয় দর্শক, তোমরা অনেকেই কার্টুন দেখো, কিন্তু তোমরা দেখার মতন ভালো কার্টুন খুঁজে পাও না। তোমরা কি কিডস ক্রিয়েশন টিভির আব্দুল্লাহ কার্টুনের নাম শুনেছো? কার্টুন দেখবে এবং বিভিন্ন নবী রাসূলদের কাহিনী দেখবে, দেখবে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক অজানা তথ্য সংগ্রহ করতে পারবে তোমরা সেখান থেকে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, কিডস ক্রিয়েশনের সাথেই থাকুন। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।